আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাশিয়া থেকে আপনাদের সাথে যুক্ত হলাম। আপনারা জানেন যে ইতিমধ্যে যারা স্টুডেন্ট ভিসাতে আসতে চাচ্ছেন, সেপ্টেম্বর ইনটেক কিন্তু শেষ। এখন জাস্ট লাস্টের দিকে যে সকল স্টুডেন্ট আসা বাকি আছে তারা শুধু আজকে আসবে, মানে এখন আসবে। আর নতুন যারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আবেদন করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু ফেব্রুয়ারি ইনটেকের জন্য আপনারা ট্রাই করতে পারেন। ফেব্রুয়ারি ইনটেকের ফাইল নেওয়া হবে ডিসেম্বর থেকে নেওয়া হবে। আপনারা যারা ফেব্রুয়ারি ইনটেকে আসবেন ডিসেম্বর থেকে আপনারা ফাইল জমা দিতে পারেন। আর একটা বিষয়, অনেক এজেন্সি আপনাদেরকে বলবে যে এখন থেকে আপনারা ফেব্রুয়ারির জন্য ফাইল দিতে পারবেন। এটা করবেন না কখনো, এটা করলে আপনারা সমস্যায় পড়বেন 100%, কারণ এখনও অনেক সময় বাকি। আর বড় স্টেটে যাবেন নাকি ছোটো স্টেটে যাবেন, এটা আপনাকে নিজেরই সিদ্ধান্ত নিতে হবে আগে থেকে, ঠিক আছে? কারণ বড় স্টেটগুলোতে টিউশন ফি বেশি থাকে, আর ছোট যে স্টেটগুলো রয়েছে সেগুলোতে টিউশন ফি একটু কম থাকে। আর এখন বেশিরভাগ স্টুডেন্ট মানে যে ভার্সিটিগুলো রয়েছে রাশিয়াতে, সেগুলোতে আপনার টিউশন ফি নির্দিষ্ট একটি পার্সেন্টেজ তারা নিয়ে থাকে। আশা করি এই সকল বিষয় আপনারা মাথায় রাখবেন। আবার অনেক যেই ভার্সিটিগুলো রয়েছে তারা টিউশন ফি ছাড়াও স্টুডেন্টদেরকে ইনভাইটেশন দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমরা সবাই হচ্ছে এখানে বাঙালি, আমরা আমাদের ভার্সিটি থেকে ক্লাস শেষ করে আমরা বাসার দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের মিলন ভাই, এখানে একে একে ডিস্ট্রিক্টের লোক রয়েছে। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, আপনারা যারা আসবেন তারা অবশ্যই কোন কোন জিনিসগুলো মাথায় রাখা উচিত সেগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। যেহেতু আপনারা এখনও অ্যাপ্লাই করেননি, আপনাদের সাথে এখন এই বিষয়গুলো বলাটা মনে করি না প্রয়োজন। আর যারা আসবেন ইতিমধ্যে তাদের জন্য আমি একটি ভিডিও তৈরি করব যে কোন কোন বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, আসার সময় কোন কোন জিনিসগুলো নিয়ে আসবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর রাশিয়াতে যে কাজের বিষয়টা, এই বিষয়টা আপনারা নিয়ে ভাববেন না, পর্যাপ্ত পরিমাণের আপনারা কাজ পাবেন এখানে। আশা করি আপনারা যদি চলে আসেন আপনাদের ভালোই হবে। বাংলাদেশে আপনারা বাবার হোটেল থেকে অনেকে দেখা যাচ্ছে যে মাসে 3-4 হাজার, অনেকে 10,000 টাকা পর্যন্ত তারা খরচ করে। কিন্তু সেই সকল পোলাপান যদি রাশিয়াতে আসে, অবশ্যই আসছে, তারা এখন দেখা যাচ্ছে যে যারা কখনো কাজ করেনি তারা এখন চোখ বন্ধ করে 60-70 হাজার টাকা ইনকাম করছে। এটা জাস্ট রাশিয়ান টাকা, রুবলস। আশা করি বুঝতে পারছেন। আর আপনারা আমার সাথেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে কোনো প্রয়োজনীয় তথ্য জানার থাকলে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দিব। আচ্ছা, রাখলাম আজকে। আসসালামু আলাইকুম।